Emamer Sobdogolpo, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম। আপনারা শুনছেন Emamer Sobdogolpo। Emamer Sobdogolpo-এ আপনারা আজকে শুনবেন কাজী নজরুল ইসলাম লিখিত বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রুদ্র মঙ্গল থেকে মহররম। ফিরে এসেছে সেই মহররম, সেই নিখিল মুসলিমের ক্রন্দন উৎসবের দিন। কিন্তু সত্য করে আজ কে কেঁদেছে বলতে পারো হে মুসলিম? আজ তোমার চোখে অশ্রু নেই, আজ ক্রন্দন স্মৃতি তোমার উৎসবে পরিণত। তোমার অশ্রু আজ ভণ্ডামি, ক্রন্দন আজ কৃত্রিম কর্কশ চিৎকার। চুপ রও কাপুরুষ, হাই হাসান হাই হোসেন বলে মিথ্যা বীভৎস চিৎকার করে আর মা ফাতেমার পুত্র শোকাতুর আত্মাকে পীড়িত করে তুলো না। এ ক্রন্দন অভিনয় দেখিয়ে আল্লাহর মুখ আর কারো করে দিও না। তোমাদের ওই যে উদ্যম বুকচাপড়ানির বীভৎসতা, সে ব্যর্থ হয়নি ভীরুর দল। সে আঘাত আল্লাহর হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে গিয়ে বেজেছে। যারা ধর্মের জন্য, সত্যের জন্যে জান কোরবান করেছেন, আজ সেই শহীদ বীরদের জন্যে ক্রন্দন অভিনয় করে আর তাদের আত্মার অপমান করো না। নৃশংস অভিনেতার দল, তোমার ধর্ম নেই, অস্তিত্ব নেই, তোমার হাতে শমশের নেই, শির নাঙ্গা, তোমার কোরআন পর পদদলিত, তোমার গর্দানে গোলামির জিঞ্জির। যে শির আল্লাহর আরশ ছাড়া আর কোথাও নত হয় না, সেই শির জোর করে সেজদা করাচ্ছে অত্যাচারী শক্তি। আর তুমি করছ আজ সেই শহীদদের, ধর্মের জন্য, স্বাধীনতার জন্য শহীদদের মতমের অভিনয়। আফসোস, আফসোস, মুসলিম আফসোস। কোথায় কারবালা মাতাম তা কি দেখেছ অন্ধ? একবার চোখ খুলে দেখো, দেখবে কোথায় কারবালার দুপুরে মাতাম হাহাকার রবে ক্রন্দন করে ফিরেছে। আজ কারবালা শুধু আরবের ওই ধু ধু সাহারার বুকে নয়, ওই ফোরাত নদীর কূলে নয়। আজ কারবালার হাহাকার এই নিখিল নিপীড়িত মুসলিমের বুকের সাহারায়, তোমার অপমানে জর্জরিত অস্ত্র নদীর কূলে। মা ফাতেমা আরশের পায়া ধরে কাঁদছেন, স্কন্ধে তার হাসানের বিষমাখা নীল পিরান আর হোসেনের খুনমাখা রক্ত উত্তরীয়। পুত্র হারার আকুল ক্রন্দন, খোদার আরশ কেঁপে উঠছে। হে যুগে যুগে শোক অভিনেতা মুসলিমের দল, থামাও, থামাও মা ফাতিমার ক্রন্দন, থামাও আল্লাহর আরশের ভীতিকম্পন।
তোমার স্বাধীনতাকে, তোমার সত্যকে, তোমার ধর্মকে যে এজিদের বংশধরেরা লাঞ্ছিত নিপীড়িত করছে, তাদের বিরুদ্ধে তোমাদের ভূ অবলুণ্ঠিত শির উঁচু হয়ে উঠুক। তোমার ইসলামকে অক্ষত দেহ উন্নত শির করে রাখো। তোমার স্বাধীনতা, তোমার সত্যকে রক্ষা করো। দেখবে পুত্র শোকে কাতুরা জননী মা ফাতেমার ক্রন্দন থেমে গিয়েছে, আল্লাহর আরশের কম্পন থেমেছে। ওই শোনো কাশিমের অতৃপ্ত আত্মা ফরিয়াদ করে ফিরছে, তৃষ্ণা, তৃষ্ণা, কে দেবে এ তৃষ্ণার তরুণকে তৃষ্ণার জল? এ তৃষ্ণা আবে জমজম, আবে কাউসারের মিটবার নয়। এ কারবালার মরুদগ্ধ পিয়সী চাই নিখিল মুসলিম তরুণের রক্ত, ধর্ম আর স্বাধীনতা রক্ষার জন্য প্রাণ বলিদান। কে আছো অরুণ খুদের তরুণ মুসলিম কাশেমের এ তৃষ্ণা, এ ক্রন্দন তিক্ততা মেটাবে? ওই শোনো সদ্য স্বামীহারা বালিকা সকিনার মর্মভেদী ক্রন্দন। সে চায় না তার স্বামী কাশেমের প্রাণ, সে চায় ইসলামের স্বাধীনতা রক্ষার জন্য কাশেমের মতো প্রাণ বলিদান। আজ নিখিল মুসলিম অঙ্গন তোমার কারবালা প্রান্তরে হে মুসলিম। তার মাঝে আকুল অবিশ্রাম ক্রন্দন গুমরে ফিরেছে, তৃষ্ণা, তৃষ্ণা। আল্লাহর পানে তাকাও, রাসূলের দিকে চেয়ে থাকো। মা ফাতেমা হজরত আলীর মাতম শোনো, কাশেমের সকিনার অতৃপ্ত আকুল কাঁদন রনরনি শোনো। কচি শিশু আসগরের তীর বোধা কাঁচা কলিজার খুন খারাবির কথা স্মরণ করো, আর তোমার কর্তব্য নির্ধারণ করো হে মুসলিম। মোহরমের খুন খারাবি আজ তোমার লক্ষ্য স্থির করে দিক। আজিন। আমাদের আজকের আয়োজন এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনলেন কাজী নজরুল ইসলামের লিখিত মহররম। আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসেন। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ইমামের শব্দগল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।